হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি দুইটা আলুর সাথে সিম, কাঁচামরিচ, মাছ, শুটকি দিয়ে ভর্তা বানাবো। একদম বাটার ঝামেলা ছাড়া এই ভর্তা কিভাবে বানাই একটু দেখেন। আমরা পাটায় বা বাটনির ভিতরে ভর্তা বানাতে গেলে অনেক ঝামেলা, এই কারণে আমি একদম সবগুলো জিনিস এভাবে কুচি কুচি করে কেটে নিলাম। সিম, আলু, কাঁচামরিচ, যে কাঁচামরিচ দিলাম, একটু হালকা লবণ দিয়ে এভাবে মেখে নেব। তারপর হালকা তেলে এগুলো আমি একটা ফ্রাই প্যানের ভিতরে এভাবে ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে দিব। চুলায় ওগুলো দিলাম। এর মাঝে আমি ধনিয়া পাতা কুচি করতেছি। তারপরে ভর্তার জন্য পেঁয়াজ কাটলাম, পেঁয়াজগুলো কুচি কুচি করে নেব। তারপরে দিয়ে দিচ্ছি ভর্তার জন্য মাছ ফ্রাই করতে দিলাম। এরপর আমি ভর্তার উপকরণগুলো উল্টিয়ে দিলাম, নেড়ে চেড়ে দিচ্ছি। যে আবার কিছুক্ষণ পর আবার উলট পালট করে দিতেছি। এরপরে দিয়ে দিলাম মাঝখানে একটা শুটকি। এই শুটকিটা একটু হয়ে আসলে উল্টিয়ে দিলাম। এরপর সব হয়ে গেছে আমার। পরবর্তীতে এগুলো সব একসাথে আমি এভাবে মেখে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি কাটা বেছে রাখা আমার মাছ ফ্রাইগুলা। আমি আগের থেকে মাছগুলো ফ্রাই করে কাটা বেছে রেখেছিলাম। যেভাবে সব উপকরণ আমি এভাবে ভালোভাবে মেখে নিব। এরপরে দিলাম স্বাদমতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। সব একসাথে এভাবে মেখে নিব। একদম পাটায় বাটার ঝামেলা ছাড়া এভাবে করবেন। এই যে হয়ে গেল আমার ভর্তা। হ্যাঁ গাইস, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন।
যে দেখুন, আমি সবগুলো একটা প্লেটে সুন্দরভাবে সাজিয়ে নিলাম। এই খাবারটা কার পছন্দ একটু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। এই যে হয়ে গেল আমার খাবারের আয়োজন, অতুলনীয় স্বাদ।